আমাদেরকে প্রশাসন আশ্বস্ত করছে যে।
আঠারোতম নিবন্ধনে অকৃতকার্য প্রার্থীরা আজকে উনত্রিশে জুন এনটিআরসিএ ঘেরাও করেছেন এবং সেখানে তারা পুলিশের সঙ্গে হাতাহাতির ঘটনা ঘটেছে এবং অবশেষে পুলিশ এক পর্যায়ে তাদেরকে লাঠিচার্জ করেছে। তো এই গুরুত্বপূর্ণ সংবাদটি যুগান্তর পত্রিকায় আজকে প্রকাশিত হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধনের ফল নিয়ে অসন্তোষ ও বৈষম্যের অভিযোগ তুলে রাজধানীর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কার্যালয়ের সামনে অবস্থান নেন চাকরি প্রত্যাশীরা। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল বাতিল করে পুনরায় যাচাই বাছাই এবং মৌখিক পরীক্ষায় অকৃতকার্যদের সনদ দেওয়ার দাবি জানান তারা। এ সময় তাদের সরিয়ে দিতে পুলিশ লাঠিচার্জ করে। আজকে উনত্রিশে জুন বেলা বারোটার দিকে এই ঘটনাটি ঘটে। মূলত গত চার জুন বিকেলে আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। এতে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থীকে উত্তীর্ণ ঘোষণা করা হয়। পরে তেইশে জুন সংশোধিত ফলাফলে আরও একশো তেরো জনকে উত্তীর্ণ করে দেখানো হয়। এনটিআরসিএ জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালে তেইশে মার্চ অনুষ্ঠিত পরীক্ষার ফল কারিগরি ত্রুটির কারণে প্রথমে অন্তর্ভুক্ত হয়নি। ফল পুনরীক্ষা ও যাচাইয়ের পর সংশোধিত ফল প্রকাশ করা হয়। এরপরই ফলাফলে অসঙ্গতি ও বৈষম্যের অভিযোগ তুলে আন্দোলন শুরু করে বহু প্রার্থী। তারা দাবি করে, ভাইবা পরীক্ষায় অংশ নিয়ে ভালো ফল করার পরে অনেকে অনুত্তীর্ণ হয়েছেন। বিশেষ করে বোর্ড ভিত্তিক ফলাফলে ব্যাপক তারতম্যের অভিযোগ ওঠে। একাধিক বোর্ডে ত্রিশ জনের মধ্যে এক থেকে তিনজন পাশ করেছেন। অন্যদিকে কিছু বোর্ডে উনত্রিশ জনও পাশ করেছেন, যা নিয়ে চাকরি প্রত্যাশীরা ফলের স্বচ্ছতা ও ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ভুক্তভোগী প্রার্থীরা বলেন, পরীক্ষকরা বৈষম্যমূলক আচরণ করেছেন। বরিশাল থেকে আসা ফাতিমা বেগম বলেন, ভাইভায় সঠিক উত্তর দেওয়ার পরও আমাকে ফেল দেখানো হয়েছে, এটা ন্যায়সঙ্গত নয়। একই অভিযোগ করেন চাঁদপুরের প্রিয়াঙ্কা ও ব্রাহ্মণবাড়িয়া মাহমুদা বেগম। তারা বলেন, ফল পূর্ণ বিবেচনার মাধ্যমে প্রকৃত মেধাবীদের স্বীকৃতি দিতে হবে। ফলাফল প্রকাশের পরও আন্দোলনরত প্রার্থীদের একটি প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা পরিষদের এক বৈঠকে অংশ নেন। সেখানে এনটিআরসিএ এর প্রধান উপদেষ্টা সহকারী সচিব তাদের দাবি শোনেন এবং বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের আশ্বাস দেন। তবে আন্দোলনকারীরা আশ্বস্ত নন এবং ফলাফল পূর্ণ বিবেচনা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। তো দর্শক, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন বর্তমান চলমান। তো দেখা যাক এর পরবর্তীতে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।